হঠাৎ কেন বাড়ি যাচ্ছি আর কেন বাড়ি আসলাম সেটা তোমাদের মর্নিং ফ্রেন্ডস, তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি।
হ্যালো বন্ধুরা, তো আজকে দেখো আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আজকে বাড়ি যাব সেই জন্য ভীষণই খুশি। তো দেখো আমি তাড়াতাড়ি স্নান করে নিয়েছি সকাল সকাল। তো ভাবছি কি পরে যাব, শাড়ি পরে যাব না চুড়িদার পরে যাব সেটাই ভাবছি।
আমাদের মেয়েদের খারাপ একটা অভ্যাস আছে, কি বলতো? আমাদের প্রচুর জামা প্যান্ট থাকা সত্ত্বেও আমরা ভাবি কোথাও যাওয়ার সময় যে কি পরে যাব। দেখো আলমারি ভর্তি শাড়ি আছে, চুড়িদার আছে, তবুও মনে হচ্ছে কোথাও কোথায় কি পরে যাব বুঝতে পারি না। তো ঘরে ছিল একটা নতুন শাড়ি, তো ভাবলাম এটাই পরে যাই। তো সাদা ব্লাউজটা দিয়ে এটাই পরে যাব ভাবলাম। তো তোমাদের দেখাবো আমাকে পরে কেমন লাগছে।
এরপরে তোমাদের রেডি হয়ে দেখাচ্ছি আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে, ঠিক আছে
বন্ধুরা দেখে বলো তো আমাকে কেমন লাগছে এই শাড়িটা পরে, এই সাদা কালারের ব্লাউজটা দিয়ে কেমন লাগছে এই নীল কালারের শাড়িটা। ভেবেছিলাম সাদাটা দিয়ে ভাল লাগবে না, তো তো আমাকে দেখে তো বুঝতেই পারছো আমি কতটা খুশি। তো আমার শাশুড়ি মাকে বললাম তো আমার ভিডিওটা করে দাও, না হলে আমাকে কে করে দিত, কেউ বাড়ি বাড়িতেই ছিল না সেই জন্য। তো দেখো আমি কি খুশি, প্রচণ্ড খুশি। তো সেই জন্য আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, এখনই বেরিয়ে পড়বো ট্রেন ধরতে। তো দেখো এখন রেডি, আমি সাইকেলটা নিয়ে বেরিয়ে পড়বো, সাইকেলে যাব আমি একা। আর এই দেখো ট্রেনে করে যাচ্ছি, কি প্রচণ্ড মেঘ করেছে দেখতে পাচ্ছ? মানে ফোনে ফোনে অতটা বোঝা যাচ্ছে না, সামনে থেকে আরও বেশি ভাল লাগছিল দেখতে, আমার তো ভীষণ ভাল লাগছিল। তো ট্রেনে বসে আছি, আর কি পরিমাণে বৃষ্টি হলো, তার একটু পরেই প্রচণ্ড বৃষ্টি, মানে কি বলবো ট্রেনে বসে থাকতে পারছিলাম না, এত বৃষ্টি, যেন মনে হচ্ছিলো ট্রেনের মধ্যেই ঝড় হচ্ছিল। তো বাড়িতে চলে এসেছি। তো দেখো, আর বাড়িতে এসেছিলাম যে কারণটা সেটা বলছি তোমাদের। বাড়িতে এসেছিলাম, আমার দেখো মায়ের হাতটা মচকে গেছে, আমি ভেবেছিলাম হাত ভেঙে গেছে, তো চলে এসেছি। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও।